আসসালামু আলাইকুম, আমি Lahad Laptop Palace থেকে আজকের অ্যানাদার একটা ভিডিও করতেছি। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে অনেক ধরনের ল্যাপটপ আছে, যার আজকের তিনটা ল্যাপটপের আমি প্রাইস রেঞ্জ ধারণা দেবো সবাইকে যে এরকম প্রাইসে আমাদের কাছে ল্যাপটপ পাবেন। সর্বপ্রথম আমাদের দোকানের লোকেশন বলি। আমাদের দোকানের নতুন লোকেশন হচ্ছে খুলনা জলিল টাওয়ারের পাশে এসকে টাওয়ার, দোকান নম্বর A3। আমাদের দোকানের লোকেশন আরও সহজভাবে বলতে গেলে ডাক বাংলার পাশেই দেখবেন এসকে টাওয়ার আছে, এখানে আমাদের দোকান খুলনাতে। সো কথা না বাড়ে আমাদের ভিডিওতে চলে যাই। প্রথমে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে একটি বিজনেস সিরিজের মডেল। খুব রিজনেবল প্রাইজের ভিতরে আমাদের এই ল্যাপটপটা পাবেন। এটা কিন্তু ডেলের ল্যাটিটিউড সিরিজের একটি মডেল। এটা ডেলের মডেলটা হচ্ছে 7490, ডেল ল্যাটিটিউড সিরিজ 7490 মডেলটার মডেল। i5 এর 8 জেনারেশনের প্রসেসর পাবেন, র্যাম পাবেন 8 জিবি, এসএসডি পাবেন 256 জিবি, ডিসপ্লে পাবেন 14.1 FHD display পাবেন। এটা দিয়ে সকল যাবতীয় ফ্রিল্যান্সিংয়ের কাজ, টুকটাক যত কাজ সব কাজ এতে করতে পারবেন। সাথে কিন্তু একটি অরিজিনাল চার্জার পাবেন, একটি মাউস পাবেন আমাদের এখান থেকে। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 26,500 টাকা। মাত্র 26,500 টাকা আমাদের কাছে এরকম ফ্রেশ কন্ডিশনে একটি ল্যাপটপ পাবেন। তারপরে বন্ধুরা একটি ল্যাপটপ দেখাবো, যাদের ডিসপ্লে একটু বড় প্রয়োজন তাদের জন্য এই ল্যাপটপটা। এটা কিন্তু এইচপি প্যাভিলিয়ন সিরিজের একটি ল্যাপটপ। ডিসপ্লে কিন্তু ফুল এইচডি পাবেন, 15.6 এর একটি ডিসপ্লে পাবেন, র্যাম পাবেন 8 জিবি, এসএসডি পাবেন 128 জিবি, এমনকি হার্ড ডিস্ক পাবেন 1 টেরাবাইটের একটি হার্ড ডিস্ক। এরকম গুড লুকিংয়ের একটি ল্যাপটপ যা দিয়ে আপনারা সকল কাজ, ফটোশপ, ইলাস্ট্রেটর সকল কাজ করতে পারবেন। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 32,500 টাকা। মাত্র 32,500 টাকা আমাদের কাছে পাবেন। আমাদের দোকানের লোকেশন আবার বলে দিই, খুলনা জলিল টাওয়ারের পাশে এসকে টাওয়ার, দোকান নম্বর A3। তারপরে বন্ধুরা যে ল্যাপটপটা দেখাবো এটা বলা যায় যে এই সময়কালে সবচেয়ে জনপ্রিয় একটি মডেল, এইচপির i5 এর 10 জেনারেশনের একটি ল্যাপটপ। র্যাম পাবেন 8 GB, SSD 128 GB, 1 terabyte hard disk. এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 34,000 টাকা। মাত্র 34,000 টাকা আমাদের কাছে এরকম একটি কনফিগার পাবেন। i5 এর 10 জেনারেশনের প্রসেসর আছে কিন্তু বন্ধুরা, এরকম সিলভার কালার বডি এবং এরকম গুড লুকিং একটি ল্যাপটপ। আমাদের ওয়ারেন্টি পলিসিগুলো হচ্ছে আমরা 1 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, যেটা আমরা লাইফ টাইম এখানে দেই। অন্যরা হয়তো 2 বছর 5 বছর দিতে পারে, আমরা একটা লাইফ টাইম দিই। আর একটা ওয়ারেন্টি সেটা হচ্ছে 2 বছরের ভিতরে যদি কোনো প্রোডাক্ট আমাদেরকে রিটার্ন করে, সেক্ষেত্রে যে যে টাকা দিয়ে প্রোডাক্ট পারচেস করে ওই টাকার 70% টাকা আমাদের কাছে রিটার্ন থাকে। সো সবাইকে ধন্যবাদ।